একজন মানুষ সুখী আর অন্যজন দুঃখী কেন হয়? কেন একজন সফল ধনী আর আরেকজন ব্যর্থ গরিব?
হুম।
বা ধরুন একজন সারা জীবন সুস্থ থাকে, আরেকজন কেন এত অসুস্থতায় ভোগে? এই প্রশ্নগুলো তো আমাদের সবার মনে ঘোরে, তাই না?
একদম। আর আমাদের আজকের আলোচনার বিষয়টাও কিন্তু ঠিক এখানেই। উৎসগুলো বলছে এই সব প্রশ্নের উত্তর নাকি লুকিয়ে আছে আমাদের নিজেদের মনের ভেতরে।
মনের ভেতরে, মানে আমাদের বাইরের জগৎটা আসলে আমাদের ভেতরের চিন্তারই একটা প্রতিফলন।
ঠিক তাই। বিশেষ করে আমাদের অবচেতন মনে, মানে সাবকনশিয়াস মাইন্ডে যেই বিশ্বাসগুলো গেঁথে আছে, সেটাই নাকি আমাদের বাস্তবতাকে তৈরি করছে। আজ আমরা এই ধারণাটা নিয়েই একটু গভীরভাবে আলোচনা করব।
বেশ আকর্ষণীয় বিষয়। কিন্তু এটা বুঝতে গেলে তো আগে মন কিভাবে কাজ করে, মানে মনের স্তরগুলো কি কি, সেটা জানা দরকার।
হ্যাঁ, অবশ্যই। উৎসগুলো বলছে আমাদের মনকে প্রধানত দুটো ভাগে ভাগ করা যায়। একটা হলো সচেতন বা কনশিয়াস mind,
যেটা দিয়ে আমরা যুক্তি দিয়ে ভাবি, সিদ্ধান্ত নিই।
একদম। এটা আমাদের যুক্তিবাদী মন, অনেকটা জাহাজের ক্যাপ্টেনের মতো, যে নির্দেশ দেয়।
আর অন্যটা তাহলে?
অবচেতন মন।
ঠিক।
আর এই অবচেতন মনটাই হল আসল খেলোয়াড়। এটা তর্ক করে না, বিচার করে না।
মানে কোনো প্রশ্ন ছাড়াই সব মেনে নেয়।
হ্যাঁ, সচেতন মন থেকে যাই আসুক, ভালো বা মন্দ, ও সেটাকেই সত্যি বলে গ্রহণ করে নেয় আর সেটাকে বাস্তবায়নের জন্য কাজ শুরু করে দেয়।
উৎস গ্রন্থগুলোতে একটা খুব সুন্দর উপমা দেওয়া হয়েছে, বাগান আর মালির উপমা।
হ্যাঁ, ওটা দিয়ে ব্যাপারটা খুব সহজে বোঝা যায়। আমাদের সচেতন মনটা হলো মালি,
যে সারাদিন ধরে চিন্তার বীজ বুনছে।
ঠিক। আর আমাদের অবচেতন মন হল সেই বাগানের উর্বর মাটি। এই মাটির একটা অদ্ভুত বৈশিষ্ট্য আছে।
কিরকম?
সে ভালো বীজ আর মন্দ বীজের মধ্যে কোনো পার্থক্য করে না। আপনি গোলাপের চারা লাগালেও সে তাকে বড় করবে, আবার বিষাক্ত আগাছার বীজ ফেললেও তাকেই সযত্নে বাড়তে দেবে, ফসল দুটোই ফলবে।
তাকেও বাড়তে দেবে। তার মানে ব্যাপারটা একটু তড়িয়ে ভাবলে কিন্তু বেশ ভয়ের। আমরা হয়তো নিজের অজান্তে সারাদিন ধরে ভয়, দুশ্চিন্তা বা অভাবের বীজ বুনে চলেছে।
আর আমাদের অবচেতন মন সেগুলোকে সত্যি করার জন্য দিনরাত কাজ করে যাচ্ছে।
একদম।
আর এখানেই বিশ্বাসের নিয়ম বা ল অফ বিলিফের ধারণাটা আসছে।
Law of belief.
হ্যাঁ, অবচেতন মন কাজ করে শুধু বিশ্বাসের উপর। আপনি কি বিশ্বাস করছেন সেটা বড় কথা নয়, আপনি যে বিশ্বাস করছেন সেটাই মূল চালিকা শক্তি।
অর্থাৎ মন যা পুরোপুরি বিশ্বাস করে সেটাই তার জন্য সত্যি হয়ে ওঠে।
ঠিক। এই বিষয়ে উৎসগুলোতে বেশ কিছু চমকপ্রদ উদাহরণ আছে, যেমন ওই সমুদ্রযাত্রীর গল্পটা।
হ্যাঁ, বলুন তো ওটা।
ধরুন জাহাজের একজন যাত্রী, যার মনে মনে ভয় যে তার সি সিকনেস হবে। এখন যদি কেউ এসে তাকে বলে, আরে আপনাকে তো খুব ফ্যাকাশে লাগছে, শরীর খারাপ লাগছে নাকি?
তাহলে তো তার ভয়টা আরও বেড়ে যাবে।
আর সে প্রায় সাথে সাথেই অসুস্থ হয়ে পড়বে, কারণ তার অবচেতন মনে আগে থেকেই অসুস্থতার ভয়টা ছিল।
বাইরের সাজেশনটা শুধু সেই ভয়টাকে উস্কে দিয়েছে।
আচ্ছা।
কিন্তু একজন অভিজ্ঞ নাবিককে যদি একই কথা বলা হয়, সে হয়তো হেসেই উড়িয়ে দেবে।
কারণ তার অবচেতন মনে অসুস্থতা নিয়ে কোনো ভয় নেই, বরং সুস্থ থাকার বিশ্বাসটা দৃঢ়।
একদম, আর তার মনের মাটি ওই নেতিবাচক সাজেশনটাকে গ্রহণই করবে না।
এই সাজেশন তো শুধু অন্যের কাছ থেকেই আসে না, আমরা তো নিজেরাই নিজেদের প্রতিনিয়ত সাজেশন দিচ্ছি।
ঠিক, অটো সাজেশন। ওই যে একজন গায়িকার কথা বলা হয়েছে, যিনি মঞ্চভীতির কারণে পরপর তিনবার অডিশনে ব্যর্থ হয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
তার মানে তার সচেতন মন চাইছিল তিনি সফল হন, কিন্তু অবচেতন মন ছিল ভয়ে পূর্ণ।
তারপর তিনি একটা কৌশল নিলেন, তাই তো?
হ্যাঁ, দিনে তিনবার একটা শান্ত ঘরে আরাম করে বসে তিনি নিজেকে বারবার বলতে শুরু করলেন, আমি সুন্দরভাবে গান গাই, আমি শান্ত, স্থির এবং আত্মবিশ্বাসী।
এবং তিনি শুধু বলতেন না, তিনি ওটা অনুভব করার চেষ্টা করতেন।
ঠিক, আর ফলাফল, এক সপ্তাহ পরেই তিনি একটা অসাধারণ অডিশন দেন। তার মানে এই ইতিবাচক পুনরাবৃত্তির মাধ্যমে তিনি তার অবচেতন মনের পুরনো বিশ্বাসটাকে পাল্টে ফেলতে পেরেছিলেন।
কিন্তু এই সাজেশনের শক্তি যে সবসময় ভালো ফল দেয় তা তো নয়, কখনো কখনো এটা তো ভয়ঙ্করও হতে পারে।
তর্ক করে দেয়। এক ভদ্রলোকের মেয়ের এক ধরনের দুরারোগ্য আর্থ্রাইটিস ছিল,
যা কোনো চিকিৎসাতেই সারছিল না।
হ্যাঁ, মেয়ের কষ্ট দেখে তিনি প্রায়ই বলতেন, আমার মেয়ের সুস্থতার জন্য আমি আমার ডান হাতটা পর্যন্ত দিয়ে দিতে পারি।
এটা তো আমরা প্রায়ই আবেগের বশে বলে থাকি।
কিন্তু তার ক্ষেত্রে যা ঘটল, একদিন এক গাড়ি দুর্ঘটনায় কাঁধ থেকে তার ডান হাতটা ছিঁড়ে যায়।
বলেন কি!
আর অবিশ্বাস্যভাবে ঠিক সেই মুহূর্ত থেকেই তার মেয়ের অসুখটা সারতে শুরু করে এবং সে পুরোপুরি সুস্থ হয়ে যায়।
শিউরে ওঠার মতো ঘটনা। তার মানে তার তীব্র আবেগ দিয়ে বারবার বলা কথাটাকে তার অবচেতন মন একটা আদেশের মতো গ্রহণ করেছিল।
এবং তা বাস্তবায়নের পথ খুঁজে বের করেছিল। অবচেতন মন ঠাট্টা বোঝে না, সে আক্ষরিক অর্থেই আদেশ পালন করে।
কিন্তু এখানে একটা প্রশ্ন জাগে, এটা কি শুধুই একটা মর্মান্তিক কাকতালীয় ঘটনা হতে পারে না?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। উৎসগুলোর যুক্তি হল, একটা বিচ্ছিন্ন ঘটনাকে কাকতালীয় বলা যেতেই পারে, কিন্তু যখন কোনো ব্যক্তির জীবনে তার অভ্যাসগত চিন্তাভাবনার সাথে মিল রেখে বারবার একই ধরনের ঘটনা ঘটে,
তখন সেটাকে আর কাকতালীয় বলা যায় না।
ঠিক, তাই আমরা কি বলছি বা ভাবছি সে বিষয়ে অত্যন্ত সতর্ক থাকা প্রয়োজন।
যদি নেতিবাচক সাজেশন এতটা ধ্বংসাত্মক হতে পারে, তাহলে এর উল্টোটাও তো সত্যি। মানে ইতিবাচক সাজেশন দিয়ে কি নিরাময় সম্ভব?
অবশ্যই। লেখক নিজেই নাকি সার্কোমা, যা এক ধরনের ক্যান্সার, তা থেকে মুক্তি পেয়েছিলেন এই পদ্ধতিতে।
এর পেছনে নীতিটা ঠিক কি?
নীতিটা খুব সরল। আমাদের প্রত্যেকের ভেতরে একটা অসীম নিরাময়কারী শক্তি বা ক্রিয়েটিভ ইন্টেলিজেন্স আছে।
যে শক্তি আমাদের শরীরকে তৈরি করেছে।
সেই শক্তি এটিকে নিরাময় করতে পারে।
একদম।
যেমন একটা পুরনো প্রবাদ আছে, ডাক্তার ক্ষতস্থান ড্রেসিং করেন, কিন্তু ঈশ্বরই তা সারিয়ে তোলেন।
এখানকার ঈশ্বর শব্দটিকে আমরা আমাদের অবচেতন মনের নিরাময়কারী শক্তি হিসাবে দেখতে পারি।
এই বিষয়ে বিখ্যাত অপেরা গায়ক এনরিকো কারুসোর উদাহরণটাও তো দারুণ।
হ্যাঁ, মঞ্চে ওঠার আগে তার প্রচণ্ড ভয় করছিল, গলা দিয়ে স্বর বেরোচ্ছিল না, যাকে আমরা স্টেজ ফ্রাইট বলি। তখন তিনি রেগে গিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের দিকে তাকিয়ে চিৎকার করে বলেছিলেন, আমার ভেতরের ছোট আমি আমার বড় আমিকে দমিয়ে রাখতে চাইছে, কিন্তু তা হবে না।
ছোট আমি মানে তার সচেতন মনের ভয়, আর বড় আমি হল অবচেতন মনের শক্তি।
ঠিক। এরপর তিনি মঞ্চে গিয়ে অসাধারণ পারফর্ম করেন। তিনি সচেতনভাবে তার অবচেতন মনের শক্তিকে জাগ্রত করেছিলেন।
বিশ্বাসের শক্তি যে কতটা অবিশ্বাস্য হতে পারে তার আরেকটা উদাহরণ হল জিহ্বার পক্ষাঘাতে আক্রান্ত লোকটির গল্প।
হ্যাঁ, কোনো চিকিৎসাতেই তার কথা ফিরছিল না। তখন তার ডাক্তার একটা কৌশল করলেন। তিনি একটা সাধারণ পকেট থার্মোমিটার রোগীর মুখে দিয়ে খুব ভাবগম্ভীরভাবে বললেন
যে এটা একটা অলৌকিক নতুন যন্ত্র যা সরাসরি সুইজারল্যান্ড থেকে আনা হয়েছে,
আর এটা তাকে নিশ্চিতভাবে সারিয়ে তুলবে। রোগী এটা পুরোপুরি বিশ্বাস করলেন। তার মনে নিরাময়ের একটা তীব্র প্রত্যাশা তৈরি হল।
আর মুহূর্তের মধ্যেই তার কথা বলার ক্ষমতা ফিরে এলো। এটা তো আসলে প্ল্যাসেবো এফেক্ট।
Placebo effect.
একদম তাই।
এটা প্ল্যাসিবো এফেক্টের একটা ক্লাসিক উদাহরণ, যা প্রমাণ করে আমাদের মনেই সবচেয়ে বড় ঔষধ।
আচ্ছা, মানুষের বিশ্বাস যে তার শরীরকে সারিয়ে তুলতে পারে, এটা মেনে নেওয়াটা তাও কিছুটা সহজ, কারণ মন আর শরীর তো সরাসরি যুক্ত। কিন্তু উৎসগুলো দাবি করছে যে একই নীতি ব্যবহার করে সম্পদ বা সাফল্য অর্জন করা সম্ভব। এটা অনেকের কাছে একটু অবিশ্বাস্য মনে হতে পারে। কিভাবে এই সংযোগটা তৈরি করা হয়েছে?
আপনার কথাটা ঠিক। সংযোগটা হল অবচেতন মন ভেতরের বিশ্বাস আর বাইরের পরিস্থিতির মধ্যে পার্থক্য করে না। সে শুধু একটা মানসিক অবস্থাকে বাস্তব রূপ দেওয়ার চেষ্টা করে।
কিন্তু সমস্যাটা হলো, শুধু মুখে আমি ধনী, আমি ধনী বললেই তো আর কাজ হয় না। আমার ব্যাংক অ্যাকাউন্ট তো অন্য কথা বলছে। এই দ্বন্দ্বটা কাটানোর উপায় কি?
এখানেই আসল কৌশলটা। অবচেতন মনকে একটু ফাঁকি দিতে হবে, সচেতন মনের তর্ক আর যুক্তিকে পাশ কাটাতে হবে। এর জন্য কয়েকটা কার্যকর কৌশলের কথা বলা হয়েছে। প্রথমটা হল মেন্টাল মুভি মেথড।
মানে মনে মনে সিনেমা দেখা?
অনেকটা তাই, তবে শুধু দেখা নয়, অনুভব করা। আপনার লক্ষ্যটা পাওয়ার পর ঠিক যেমন অনুভূতি হবে, সেটাকে বর্তমানে জীবন্ত করে তুলতে হবে।
যেমন ওই বক্তার উদাহরণটা?
হ্যাঁ, তিনি চোখ বন্ধ করে কল্পনা করতে শুরু করেন যে তিনি একটা বিশাল দর্শকের সামনে বক্তৃতা দিচ্ছেন। তিনি করতালির শব্দ শুনতেন, মানুষের হাসি মুখ দেখতেন।
এমনকি বক্তৃতা শেষে পাওয়া চেকটাও মনে মনে দেখতেন।
ঠিক। আর কিছুদিন পরেই তিনি ওই জায়গা থেকে একটা কাজের প্রস্তাব পান।
তার মানে এটা শুধু ফাঁকা দিবাস্বপ্ন নয়, বরং একটা উদ্দেশ্যমূলক কল্পনা।
একদম। আরেকটি কৌশল হল বংদুয়া কৌশল।
এটা ব্যবহার করার সেরা সময় হল ঘুমিয়ে পড়ার ঠিক আগের মুহূর্তটা।
যখন আমরা তন্দ্রাচ্ছন্ন থাকি।
হ্যাঁ, কারণ তখন আমাদের সচেতন মনের প্রতিরোধ ক্ষমতা প্রায় শূন্যের কোঠায় থাকে। আপনার লক্ষ্যটাকে খুব সংক্ষিপ্ত একটা বাক্যে পরিণত করতে হবে। যেমন, ঐশ্বরিক আদেশে এটি সম্পূর্ণ হয়েছে।
আচ্ছা।
এরপর ওই ঘুম ঘুম অবস্থায় কোনো রকম জোর না খেটে আলতোভাবে একটা ঘুমপাড়ানি গানের মতো করে বাক্যটা বারবার বলতে হবে।
এই ঘুম ঘুম অবস্থার ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং, কারণ ওই সময় আমাদের যুক্তিবাদী মনটা ঘুমিয়ে পড়ে, যা সারাক্ষণ বলে এটা সম্ভব নয়।
ঠিক ধরেছেন। আর তৃতীয় এবং সম্ভবত সবচেয়ে শক্তিশালী কৌশলটি হল ধন্যবাদ কৌশল।
কোনো কিছু পাওয়ার আগেই তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করা।
একদম। একজন ব্যক্তির উদাহরণ দেওয়া হয়েছে যিনি মারাত্মক আর্থিক অনটনের মধ্যে ছিলেন। তিনি প্রতিদিন সকালে ও রাতে শান্তভাবে বারবার বলতেন, আমার সমস্ত সম্পদের জন্য ধন্যবাদ পিতা।
তিনি এমনভাবে কৃতজ্ঞতা প্রকাশ করতেন যেন তিনি ইতোমধ্যেই সেই সম্পদ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তিনি অভাবের অনুভূতির পরিবর্তে প্রাচুর্যের অনুভূতি দিয়ে মনকে ভরিয়ে তুলেছিলেন, আর তার ফলও তিনি পেয়েছিলেন।
তাহলে সবগুলো কৌশলের পেছনে মূল চালিকা শক্তিটা কিন্তু একই, শুধু মুখে বলা নয়, বরং কাঙ্ক্ষিত ফলাফলটা পাওয়ার অনুভূতিটাকে বর্তমানে জীবন্ত করে তোলা।
আপনি একেবারে সারমর্মটা ধরে ফেলেছেন। অনুভূতিই হল সেই ভাষা যা অবচেতন মন সবচেয়ে ভালো বোঝে। সচেতন মনের চিন্তা যদি হয় বীজ, তবে অনুভূতি হল সেই বীজে দেওয়া জল।
তাহলে পুরো আলোচনাটাকে যদি গুটিয়ে আনি, মূল কথাটি হল আমাদের চিন্তা, বিশ্বাস এবং বিশেষভাবে আমাদের অনুভূতিগুলো প্রতিনিয়ত আমাদের অবচেতন মনের উপর ছাপ ফেলছে।
আর সেই অবচেতন মনই নীরবে পর্দার আড়াল থেকে আমাদের জীবনের বাস্তবতাকে একটু একটু করে গড়ে তুলছে। আর আমাদের সবসময় মনে রাখতে হবে, অবচেতন মন একটি নিরপেক্ষ শক্তিশালী যন্ত্র। এটা উর্বর জমির মতো। আপনি সেখানে গোলাপের বীজও রোপণ করতে পারেন, আবার বিষাক্ত কাঁটাগাছের বীজও। সে দুটোকেই সমান যত্ন করে বড় করবে।
ফসল কি হবে সেই সিদ্ধান্তটা সম্পূর্ণ আমাদের।
আমাদের সচেতন মনের। আমরা আমাদের মনের জমিতে কোন ধরনের বীজ রোপণ করছি সে বিষয়ে সচেতন থাকাটা তাই অত্যন্ত জরুরি।
এই পুরো আলোচনা শেষে একটা অদ্ভুত প্রশ্ন মাথায় আসছে। উৎস অনুসারে আমাদের অভ্যাসগত চিন্তাভাবনার ফলস্বরূপ আমাদের ভবিষ্যৎ নাকি ইতিমধ্যেই আমাদের মনের মধ্যে তৈরি হয়ে আছে। যদি তাই হয়, তবেই যে আমরা প্রার্থনা করছি বা সচেতনভাবে ইতিবাচক চিন্তা করে ভবিষ্যৎ পরিবর্তনের চেষ্টা করছি, এর অর্থ কি? আমরা কি ইতোমধ্যে যা লেখা হয়ে গেছে তা নতুন করে লিখছি?
নাকি আমরা কেবল সেই উন্নত পথটার সন্ধান পাচ্ছি যা সবসময় আমাদের জন্য উপলব্ধ ছিল, কিন্তু আমাদের পুরনো বিশ্বাসের কারণে আমরা তা দেখতে পাইনি? এটা একটা গভীর প্রশ্ন, আর এই প্রশ্নটাই হয়তো আমাদের শ্রোতাদের জন্য আজকের আলোচনার শেষে ভাবার বিষয় হয়ে থাকতে পারে।